হ্যালো হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে অনলাইন থেকে পারচেস করেছিলাম প্রায় 8-9 দিন আগে সেটা, এবং অ্যাকচুয়ালি প্রোডাক্টটা এসেছে। তো আসার পরে এবং দেখছি এবং সুফি থেকে, ঠিক আছে, ফ্লিপকার্টেরই এক জায়গা মার্কেট, সেটা থেকে অর্ডার করে এবং সেটা ওপেন বক্স করবো পারচেস। কোনো এখানে প্রোডাক্ট সেলিং বা যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন।
করা হয় না।
Join Prosanta Bhai চ্যানেলের সাথে জুড়ে থাকুন। তো শুরু করা যাক ভিডিওটা, দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে, সম্পূর্ণ দেখুন। আর এই যে রয়েছে সেটা প্রোডাক্টটা এসছে এবং সেটা ঠিক আছে, এটা রয়েছে, এই বলছে বুঝতে পারবেন সুফি। ওকে ওকে, প্রোডাক্টটা ওপেন বক্স করব, আপনারা দেখবেন এবং কি হয় মানে বিছানার চাদর, ঠিক আছে, সেটা মানে দেখে নিয়েছি যে কি ধরনের আছে, নাহলে রিটার্ন। ওকে, ভিডিওটা ওপেন বক্স করছি এবং খুলে দেখব যে ঠিকঠাক আছে কিনা। ওকে, এখান থেকে টেপ মেরেছে, সেটা টেপটাকে কিন্তু প্রোডাক্টটা কিন্তু অ্যাকচুয়ালি যে দিয়েছেন কিন্তু প্যাকেটটা ঠিকঠাক দিয়েননি, ফাটা। ওকে, এখান থেকে আমরা কাট করব। এই যে বের করে দিয়েছি, করে দিয়েছি। এখানে একটা সিল রয়েছে। ওকে, হয়ে গেছে বের, এবং এটা খুলবো। সেটা দুটো রয়েছে, দুটোর মধ্যে যে কত বড় আছে জানি না, কিন্তু এর মধ্যে ভালো লাগবে ঘুমাতে। যদি রুশি উঠে সেটা হসপিটালের বেডের রকম। হ্যাঁ, এই যে বন্ধুরা, এটা রয়েছে। অ্যাকচুয়ালি আমি ভাবলাম যে বড় হবে সেটা, ঠিক আছে, মানে হসপিটালের বেড যেভাবে থাকে ওই মাপেরই তৈরি করা হচ্ছে, অ্যাকচুয়ালি তৈরি করেছে রয়েছে। আর ওকে, যেটা চাদর অ্যাকচুয়ালি যেটা গায়ে দিচ্ছেন ওড়না, সেটা রকমই বলছে নাকি গরম ধরবে। আর কি খুঁজছেন, এর মূল্য 130 টাকা করে। ওকে, দুটো থেকে নিয়েছে 252 টাকা। তো আগে ইউজ করার আগে অবশ্যই কিন্তু মনে রাখবেন এটাকে ওয়াশ করতে হবে এবং জল টল দিয়ে সার্ফ টার্ফ দিয়ে একটু হালকা খাঁচা করতে হবে, অ্যাকচুয়ালি খাঁচবেন, পরিষ্কার করবেন, সেটা পরিষ্কার করার পরে তবে ইউজ করবেন। ওকে, তো নেক্সট খেঁচে উচে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, যেটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, যেটা চাদরটা মাঙিয়েছি, সেটা চাদরটা এই যে ঠিক আছে? এবং এটা পরিষ্কার করব, এটা নিয়ে পরিষ্কার করে তারপরেই করব, তারপরে আংনার মধ্যে শুকতে দিব, ঠিক আছে? দেখতে থাকুন। ওয়াশ করার পর এখন হালকা হালকা শুকিয়ে গেছে, সেটা এখন বৈকালে এটাকে তুলবো, ঠিক আছে? তোলার পর তারপরে দেখা যাবে আগের ভিডিওগুলো। এই যে বন্ধুরা, চলে আসলাম আজকে। এই যে যেটা চাদরের কথা বলেছিলাম, সেটা শুকানোর পর কত সুন্দর লাগছে আপনাদের দেখিয়েছি। হ্যাঁ, দেখুন, রিভিউ দেখুন আপনাদের। এই যে মানে সময়ে আপনার গায়ে দিতে পারেন। ওকে, যেটা নিয়েছিলাম, গরম লাগবে। আর এর মধ্যে ঘুমাবার সময় আর যদি কেথা বা রেজাইয়ের সঙ্গে সাটিয়ে আর যদি ঘুমাতে পারেন, আরও বেটার, ঠান্ডা লাগবে না। ওকে, তো আমার জন্য খুব ভালো। Thank you Shopee, Flipkart, thank you. তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভাই, ঠিক আছে? Join Prosanta Bhai-এর সাথে এখান থেকে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে, নতুন দৃশ্য দেখতে এবং নতুন খোঁজ, ঠিক আছে? ওকে, জয় হিন্দ।